হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আবারও দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
এগুলো আছে তা দেখাবো মাল্টি সুতার কালেকশন, ঠিক আছে? আর এগুলো কাপড় আমরা অনেক প্রাইসে বিক্রি করেছি। তো এখন ঈদের পরে কুরবানির সামনে সবাই তো হ্যাঁ অফার দাম, সবাই তো গরু কেনা ব্যস্ত, কেউ কাপড় কিনতেছে না।
অফার দাম দিবেন?
তো কাপড় যেন কিনে এই জন্য এমন একটা প্রাইজে দিয়ে দিচ্ছি, আর নাই 500, আর নাই 450, ঠিক আছে? আজকের দাম থাকবে মাত্র 300, ঠিক আছে?
এখন কত? মাত্র 300-তে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, একদম অফার প্রাইস থাকবে।
এইরকম গর্জিয়াস কালেকশন মাত্র 300 টাকা গজে ভাইয়া দিয়ে দিচ্ছে।
তাও এই অফারটা আপনার এই মাস পর্যন্ত, এর পরের মাসে গেলে অফার থাকবে না, কারণ সামনে
থাকবে ভাইয়া, কাপড় কি থাকবে পরের মাস পর্যন্ত?
যদি থাকে তখন আর থাকবে না, ঠিক আছে?
অফার থাকবে না। আচ্ছা
অনেকে আছে এখন কেনাকাটা কম করতেছে অনলাইনে, আবার অনেকে আমাদেরকে বিশ্বাসও পায় না, কিন্তু আমরা এইভাবে একটা দোকান প্রতিষ্ঠান থেকে দিলাম,
আচ্ছা, এই যে দেখেন, কিন্তু যা দেখবেন আপনারা সেটাই পাবেন। হ্যাঁ, যেহেতু একটা ভাইদের বড় দোকান, এখান থেকে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
অপশন নাই।
ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন এবং ভালো লাগলে সবাই শেয়ার দিবেন।
এটার কালার হবে 4টা, ঠিক আছে?
চারটা। আচ্ছা, এটা ভাইয়া এগুলোর বহর কেমন হবে?
এটা বহর 2.5 হাত। প্রথমে এই ডিজাইনটা দেখাচ্ছি, হ্যাঁ এগুলো 2.5 হাত বহর, শাড়ি, গারারা, সারারা, ঠিক আছে, সবকিছু, লেহেঙ্গা থেকে শুরু স্কার্ট, প্লাজো সব করতে পারবেন।
ফুল 2.5 হাত বহর, মানে তাহলে তো শাড়িও হয়ে যাবে মাশাআল্লাহ। জামা সবকিছুই তৈরি করতে পারবেন।
এই কালারটাও দেখেন খুব সুন্দর, মানে এটা 4টা কালারই সুন্দর কালার। এগুলো শেষ হয়ে গেছে, অল্প অল্প করে আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 300 টাকা গজে পেয়ে যাচ্ছেন, একদম পিওরের উপর কাজ করা এটা কোনো এমনি জর্জেট না, ঠিক আছে?
অল ওভার দেখেন সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা,
ডিসকস পিওর, একদম ভালো মানের কালেকশন।
একদম ভালো মানের।
কাজগুলো দেখেন একদম পিটানো।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
দেখেন এটা হলো গোল্ডেন কালার, ঠিক আছে?
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, যার যেটা লাগবে। দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। এই সবই কিন্তু সেম দাম থাকবে।
কাজটা দেখেন আরো একদম পিটানো।
কাজের পিটানোটা দেখেন, এত সুন্দর করে সুতাগুলো বসানো আছে, এগুলো ওঠার কোনো অপশন নাই, একদম গর্জিয়াস।
এই যে এটা দেখেন,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু ওটারই same colour, same design, colour আলাদা।
সেম কালারেরই design, same কালার আলাদা।
300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এবং এখানে আরো 2-3টা ডিজাইন আছে।
এই যে এখন যেগুলো দেখবেন সেগুলো সব 3.5 হাত বহর। এই যে দেখেন,
এগুলোর বহর কিন্তু আবার 3.5 হাত আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে কি ফলস আপনাদের কাছে ম্যাচিং আছে ভাইয়া?
হ্যাঁ ম্যাচিং ফলস আছে, সমস্যা নাই, দেওয়া যাবে।
ম্যাচিং ফলস আছে, সবই আছে। আচ্ছা, দামটা কিন্তু মাত্র 300 টাকা পার গজ থাকছে।
300 টাকা গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, অনেক গর্জিয়াস,
এই দেখেন এটা পুরোটাই সুতার কাজ, ডলার ওয়ার্ক করা, ঠিক আছে? একদম এমব্রয়ডারি করা।
পুরাটাই কাজ করা, অল ওভার একদম কাজ করা গজের কাপড়।
এটা আপনার 500 550 টাকা গজের কাপড়, ঠিক আছে? কিন্তু সেম প্রাইজে পেয়ে যাবেন।
দ্রুত অর্ডার করতে হবে।
এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা দেখেন, এটাও কিন্তু কালারটা খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর একটা আছে দেখেন, লাস্ট কালেকশন, অল ওভার কাজ করা।
এই যে দেখেন, এটা আরো সুন্দর, অল ওভার কাজ করা, ঠিক আছে।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।